হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, আজকে রবিবার, কালকে সোমবার, কালকে আমাদের ঈদ। তো নতুন একটি ভ্লগে আপনাদেরকে আবারও স্বাগত। তো এখন বাজে সকাল 9:30, আমরা যাব এখন দেওয়ানহাটে। তার আগে দেখাবো আমাদের এবার জামের গাছে কিন্তু প্রচুর পরিমাণে জাম হয়েছে। আজকাল আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, তার জন্য গাছে উঠে জামগুলো পাড়া হয়নি, আর জামগুলো নিচে পড়লেই ফেটে যায়, এই জন্য আমরা একটা নিচে জাল পেতে দিয়েছি। আমরা যাচ্ছি তিনজন মিলে এখন দেওয়ানহাট বাজারে কিছু কাঁচা সবজি বাজার করতে, কারণ কালকে বকরা ঈদ। আর বকরা ঈদে মাংস খেতে গেলে যা যা লাগবে আমরা সব দেওয়ানহাট বাজার থেকে বাজার করব, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন। আর যাওয়ার পথে একটা গাড়ি দেখলাম চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো মন্ডল ভাই সেই গাড়িটাকে তার গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে চলে যাবে দেওয়ানহাটে। আমরা দেওয়ানহাটেই যাচ্ছি, গাড়িটা দেওয়ানহাটেই যাবে। তো চলো। তো ফাইনালি আমরা চলে আসলাম দেওয়ানহাট বাজারে। আর বাজারে এসে দেখি বেশি একটা লোকের ভিড় ছিল না, কারণ এই হাটটা খুব সকাল সকাল হয়ে যায়। তো কালকে ঈদ, এই জন্য বাজারে এখনও দোকানপাট আছে। তো আমরা তাড়াতাড়ি বাজারটা কমপ্লিট করে নেব। এখানে পেঁয়াজ বিক্রি করা হচ্ছিল 130 টাকা করে এক পাল্লা, মানে 5 কেজি 130 টাকা দাম। তো আমরা তিনজনে 15 কেজি নিয়ে নেবো, 5 কেজি 5 কেজি করে। তো চলো। তো ফাইনালি আমাদের বাজারঘাট করা কমপ্লিট। এখন আমরা তাড়াতাড়ি মালপত্রগুলো টোটোর মধ্যে লোড করে দেবো, তারপর আমরা সোজা চলে যাব বাড়িতে।
বাজারঘাট কমপ্লিট করে বাড়ি যাওয়ার আগে আমরা তিনজনে একটা করে ভাগা পান মুখে গুঁজে নেব, তারপর আমরা চলে যাব বাড়িতে। এখন বাজে 1টা। আমরা বাজার থেকে এসে গোসল করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর আমাদের এলাকায় 17 তারিখ ঈদ উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের মেন গেট। এখনও কিন্তু ডেকোরেশনের কাজটা ফুলফাল কমপ্লিট হয়নি। মেন গেট থেকে অনুষ্ঠানের স্টেজ পর্যন্ত যেতে হলে আপনাদের এই রাস্তা দিয়ে যেতে হবে। আর রাস্তাটা কিন্তু খুব ভালোভাবে ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের মেন স্টেজ। আর অনুষ্ঠানের বাজেটের উপর এখানে কিছু হিসাব কিতাব চলছে। আমরা যাচ্ছি এখন কুচবিহার মসজিদ পাড়ায়। এর আগের বছর নাকি নতুন একটা দোকান ওপেন হয়েছিল ওখানে, তো আরমান ভাই রিকমেন্ড করেছিল আমাকে ওখানে যাওয়ার জন্য। আমার ছেলের জন্য এবং আমার বোনের মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। আর যাওয়ার পথে দেখলাম তোরসা নদীর জল আগের তুলনায় অনেক বেড়ে গিয়েছিল, কারণ আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে। দেখতে দেখতে আমরা চলে আসলাম রাইট চয়েস শপিং সেন্টারে। তো এখানে এসে দেখি হিউজ পরিমাণে ছেলেদের এবং মেয়েদের কালেকশন ছিল, ছোটো বাচ্চাদের, বড়দের। তো আমরা এখান থেকে পছন্দ করব, তো চলো দেখা যাক। আমি একটা আমার ভাগ্নির জন্য জামা দেখতেছিলাম, এর ফাঁকে দেখি মন্ডল ভাই একটা তার জন্য প্যান্ট পছন্দ করে ফেলছে এবং আরমান ভাই তার জন্য একটা টি শার্ট নিয়ে নিল সে। সবশেষে দেখছিলাম আমার ছেলের জন্য একটা টি শার্ট। এই লাল কালারের টি শার্টটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আরমানের পছন্দ হলো না, তাই আমরা লাস্টে এটাই ফাইনাল করে ফেললাম। তো চলো তাড়াতাড়ি আমরা বিলটা পে করে চলে যাব, রাত অনেক হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এখন বাজে রাত্রি 9:30। তো আমরা চলে যাব এখন বাড়িতে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।